নমস্কার বন্ধুরা, আমার Bristiparna চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ আমি চলে এসেছি আলু পটলের মশলা ভাজার একটা রেসিপি নিয়ে। খুব সহজ রেসিপি, খেতেও সুন্দর। ভাতের প্রথম পাতেও যদি এইভাবে খান ভালো লাগবে, বা আপনি যদি রাতে রুটির সঙ্গে খান, পরোটার সঙ্গে খান তখনও ভালো লাগবে। খুব সহজ রেসিপি, সহজভাবে দেখাচ্ছি। চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই আলু পটলের মশলা ভাজাটা করি। এই আলু পটলের মশলা ভাজা করার জন্য আমি এখানে আলু কেটে নিয়েছি একটু বড় বড় করে, পটলকে চারটে টুকরো করে কেটে নিয়েছি, একটু পেঁয়াজ টমেটো নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, আর বেসিক কিছু মশলা লাগে সেগুলো তো লাগেই। প্রথমে এই আলু পটল যেগুলো নিয়েছি, আগে কড়াই একটা কড়াই গ্যাসের ওভেনে বসিয়ে দিলাম, দিয়ে বেশ কিছুটা তেল দিয়ে দিলাম। দিয়ে এবার এখানে আমি ফোড়ন দেব। ফোড়নের মধ্যে আছে একটু জিরে ফোড়ন, একটু দেব পাঁচ ফোড়ন। জিরে আর পাঁচ ফোড়ন খুব সুন্দর যখন গন্ধ বেরোবে, ফোড়নটা যখন খুব ভালো করে ভাজা হয়ে যাবে, প্রথমে পটলগুলো একটু টাইম লাগে ভাজতে, তো প্রথমে পটলগুলো সব দিয়ে দেব। দিয়ে এটাকে একটা চাপা ঢাকা দিয়ে দিয়ে ভাজবো। যে কোনো জিনিস দেখবেন চাপা ঢাকা দিয়ে ভাজলে কি হয়, তাড়াতাড়ি ভাজার সঙ্গে সঙ্গে সিদ্ধ হয়ে যায়। এবার পটলটা অনেকক্ষণ ভাজার চাপা ঢাকা দিয়ে ভাজার পর এবার এর মধ্যে আমি প্রথমে তো পেঁয়াজ যেটা নিয়েছি সেটা দিয়ে দেব। একটু নাড়াচাড়া করার পর আলুটা দিয়ে দেব। আবারও চাপা ঢাকা দিয়ে খুব ভালো করে এটা ভাজবো। এই রান্নাটিতে কোনো রকম জল আমি কিন্তু ব্যবহার করব না। এবার দেখুন আস্তে আস্তে পটলও ভাজা হয়ে যাচ্ছে, আলুও ভাজা হয়ে যাচ্ছে, পেঁয়াজের কালারটাও চেঞ্জ হয়ে যাচ্ছে। এবার এক এক করে এটা ভাজ ভেজে নেওয়ার পর এক এক করে বেসিক মশলা যেগুলো লাগবে সেগুলো দেব। দেখুন আস্তে আস্তে সবজিটা কিন্তু কমে যাচ্ছে, পটলও কিন্তু নরম হয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ, সামান্য জিরে গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো দিয়েছি, হাফ চামচেরও কম একটু আদা। সবকটা মশলা পরিমাণ মতো দিতে হবে, খুব বেশি বেশি দিলে হবে না। আমি এখানে প্রত্যেকটা মশলা হাফ চামচের কম কম করে দিয়েছি। এবার এটা মশলাটা খুব ভালো করে নাড়াচাড়া করার পর আবারও চাপা ঢাকা দিয়ে দেবো এটা ভাজার জন্য। এই ভাপের জলেতেই সিদ্ধ হবে। এই রান্নাটিতে আলাদা করে কোনো জল আমি কিন্তু ব্যবহার করব না। রাতে রুটি পরোটার সঙ্গেও ভালো করে খেতে পারেন, খুব সুন্দর খেতে লাগে। রান্না করতে ইচ্ছা করছে না, আলু পটলের এইরকম মশলা ভাজা করে নিতে পারেন। বা আপনি যদি যান ভাতের প্রথম পত প্রথম পাতে তো একটা ভাজা লাগেই, যে কোনো ভাজা দিতেই হয়, আলু ভাজা, পটল ভাজা বা বেগুন ভাজা, একটা শাক ভাজা, যে কোনো একটা বাঙালিদের ভাজা থাকেই। তো এইভাবে আলু পটলের মশলা ভাজাও কিন্তু করে দিতে পারেন।
এবার দেখুন খুব ভালো করে এটা ভেজে নেওয়ার পর এটা কিন্তু অনেকটা ভাজাও হয়ে গেছে আর পটল আলু সবই কিন্তু নরম হয়ে গেছে। এবার আমি একটু চেখে দেখে নিলাম যে নুনটা দিতে লাগবে কিনা। দেখছি হ্যাঁ, নুনটা একটু দিতে লাগবে, ঝালটাও কিন্তু খুব একটা হয়নি। তো সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিলাম আর দিলাম সামান্য একটু পরিমাণ মতো নুন। দিয়ে এটাকে আবারও কিছুক্ষণ নাড়াচাড়া করার পর তারপরে এটা নামাবো। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে দেবেন আর পাশে থাকার বেল আইকনটি অন করে দেবেন, তাহলে ভিডিও আপলোডের সাথে সাথেই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে ভিডিও আপলোডে। কেমন হলো রেসিপিটি পুরো ভিডিওটি দেখে জানাবেন, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। দেখেছেন একদম ভাজা হয়ে গেছে, কত সুন্দর দেখতে লাগছে। একবার খেয়ে দেখবেন এইভাবে, অসম্ভব সুন্দর খেতে লাগে। আমরা বেশিরভাগটাই শীতকালে এইরকম করি, আলু পটল দিয়ে ভাজা করে ফেলি, বা রান্না করতে ইচ্ছা করছে না গরমকালে এরকম আলু পটলের ভাজা করে ফেলি মশলা দিয়ে। মশলা মশলা থাকলে খেতেও ভালো লাগে, রুটি পরোটা যার সঙ্গেই খান না কেন সবেতেই কিন্তু ভালো লাগবে। বেশিরভাগটাই আমি রাতের দিকে করি এই সবজিটা, রুটির সঙ্গে খেতে খুব ভালো লাগে। আজকে ভাবলাম আপনাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি, খুব সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, পুরোটা দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো। ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেল বৃষ্টিপর্ণাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখেন বা থ্রেডস থেকে দেখেন তাহলে কিন্তু ফলো করে দেবেন। এবার এটা নামিয়ে ফেললাম, দেখুন একদম শুকনো শুকনো হয়েছে, দারুণ সুন্দর খেতে লাগে, একদম শুকনো শুকনো ঝুড়ো ঝুড়ো, আর খেতেও অসাধারণ স্বাদ হয়। এই রকম আগে না খেয়ে থাকলে আলু পটলের মশলা ভাজা একবার খেয়ে দেখতে পারেন, সবার বাড়িতেই হয়, খুব সুন্দর খেতে হয়। যারা নতুন রাঁধুনি ভাবছেন করবেন এইভাবে করতে পারেন, যারা পুরানো রাঁধুনি তারা তো এইভাবেই করেন, খুব সুন্দর খেতে হয়। আর সহজ রেসিপি, সহজভাবে দেখালাম, একদম ঝটপট হয়ে যায়। এই দেখুন কত সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে লাগছে খেতেও অসম্ভব সুন্দর হয়। এই দেখুন খুব সুন্দর খেতে হয়, দেখেছেন কতটা সুন্দর দেখতে লাগছে, যেমন সুন্দর দেখতে লাগছে খেতে অসম্ভব সুন্দর স্বাদ হয়েছিল। পুরো ভিডিওটি দেখে জানাবেন আপনাদের কেমন লাগলো, ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করে দেবেন, আর নতুন যারা দেখছেন আমার চ্যানেল Bristiparna অবশ্যই সাবস্ক্রাইব ও ফলো করে পাশে থাকবেন। আপনারাও কি এইভাবে এরকম আলু পটলের মশলা ভাজা করেন? যদি করেন অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই টাটা। Thank you বন্ধুরা।